এখানকার গরুগুলার কপাল কত ভালো দেখছো, সুইজারল্যান্ডে এসে ঘাস খাইতেছে। দুলহানিয়া লে যায়েঙ্গে এরকম একটা কাটা ওটা ভিতরে এই পানি যা ছিল সব আইস হয়ে গেছে।
এটা একটু ভেজা ছিল তো, সেখানে আসার পর আইস হয়ে গেছে।
তিতলিসের আইস কেভের মধ্যে ঢুকেছি।
টপ অফ the মাউন্টেনে
আমরা চলে গিয়েছিলাম দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শুটিং সেটে। সাথে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো 10,623 ফিট উচ্চতায় -1.5 ডিগ্রি সেলসিয়াসের বরফের গুহা থেকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার ধারণা আজকের ব্লগটা হতে যাচ্ছে এইবারের ট্রিপের সবচাইতে সবচাইতে সুন্দর ব্লগ, কেননা এই মুহূর্তে আমি আছি সুইজারল্যান্ডে এবং সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর স্বর্গ। এটার বিউটি, মানে I mean আমি এই পর্যন্ত লাইফে যত দেশ গিয়েছি, this is the most beautiful country, মানে উইদাউট এনি ডাউট।
গেয়ে যাব বহুদূর। তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য
সবাই হচ্ছে হাতে লাঠি নিয়ে নিচ্ছে, কারণ পাহাড় বাইতে হবে।
ও মাই গড, লাঠি বাবু কোথায় এখন?
সেটা ওরা কোথা থেকে নিচ্ছে আমি তো বুঝতে পারতেছি না। আমার ধারণা উপরে বরফ আছে। আমার জন্য মেবি একটু বিপজ্জনক হয়ে গেল বিষয়টা, কেননা আমি শীতের জামা কাপড় আনিনি। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে তিতলিস মাউন্টেন, যেটা হচ্ছে এখানকার one of the most beautiful mountain tops. তো সেখানেই যাওয়ার জন্য আমরা চলে এসেছি ইঙ্গেলবার্গে। ইঙ্গেলবার্গ থেকে আমরা অ্যাকচুয়ালি কেবল কারে করে সেখানে যাব। আমরা হোটেল থেকে সোজা উবার নিয়ে এখানে চলে আসছি। তো বলো, আমরা কিন্তু চাইলে প্যাকেজও নিতে পারতাম from Get Your Guide, but আমরা কোনো প্যাকেজ ছাড়া নিজেরাই আসছি। আসলে নিজেরা নিজেরা উবারে করে ইঙ্গেলবার্গে এসে এখান থেকে এবার আমরা যাব কেবল কারে করে। টিকিট কিন্তু আমাদের কাটা অলরেডি হয়ে গিয়েছে অ্যান্ড আমরা সুপার সুপার এক্সাইটেড, কেননা সুইজারল্যান্ডের যেখানেই যাই সেখানেই অ্যাকচুয়ালি সুন্দর, আলাদা করে যে ওটা আরও কত সুন্দর হতে পারে সেটাই দেখার বিষয়। তো let's go.
টিকিটের প্রাইস নিয়েছে দুইটা 211 ইউরো, মানে হচ্ছে গিয়ে 27,000 টাকার মতো I guess. আসলে সুইজারল্যান্ডের সব কিছুই একটু বেশি এক্সপেন্সিভ। এখানে আসলে প্রত্যেক দিন অনেক টাকা খরচ হবে, লাইক হোটেল ভাড়া অনেক বেশি,
উবার ভাড়া 15,000 টাকা।
তো একটু কস্টলি আর কি সুইজারল্যান্ডের ট্যুরগুলো।
মানে সুইজারল্যান্ড হচ্ছে এই পর্যন্ত যতগুলো জায়গায় গেলাম, ফ্রান্স, সব জায়গা থেকে বোধহয় সুইজারল্যান্ডটা বেশি এক্সপেন্সিভ, তাই না?
রাইট।
ফুল কি হবে বকুল মালা, কি হবে জানি না, তুমি প্রেম সূচনা, তুমি ছাড়া আমি অজানা, তুমি ময় ভাবনা, তোমাতে ঠিকানা, তুমি ছাড়া চেনা পথটাও চেনা। তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা,
সো আমরা কেবল কারে উঠে গেছি, এখন আমরা উপরের দিকে যাচ্ছি,
এর আগের বার আমরা যখন কেবল কারে চড়েছিলাম তখন আসলে আমাদের সাথে অনেক পার্সন ছিল, বাট এইবার তুমি আর আমি, আমি আর তুমি।
আর অনেক দূর যাবে। দেখো,
সূচনা, তুমি ছাড়া।
এইবারের কেবল কার রাইডটা হচ্ছে এর আগে যতবার চড়েছি তার চাইতে সবচাইতে বেশি টাইমের, সবচাইতে সুন্দর জায়গায় এবং সবচাইতে বেশি হাইটে।
সবচেয়ে বেশি হাই।
I am really enjoying and অবশ্যই অনেক ভয় লাগতেছে আমার। যখনই এটা একটা কি বলবো লেন পাস করে একটা ঝাঁকি খায়, তখন আমার মনে হয় কি কেন ঝাঁকিটা খাচ্ছে। চলে আসছি।
আমরা এখন তিতলিস মাউন্টে আছি।
কিন্তু এত উপরে লেক,
এ কি উপরে আবার কই যাচ্ছে এরা? আর উপরে
ওয়া
চলো চলো চলো, আর উপরে যেতে হবে।
নিলয়, সত্যি করে বলো এটা তোমার দেখা সবচেয়ে সুন্দর জায়গা কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ।
Are you feeling so happy?
ও গরুর গলায় ঘন্টা বাঁধা, গরু ঢং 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 করে, দেখছো?
তোর মাঝে আমি হারাই, কল্পনাতে ছুটে যাই, চোখ জলে এক নদী, মন সাগরে তে ডুবাই।
নিলয় চালাচ্ছে নৌকা। এখন কি করতে হবে আমাদেরকে? এইটুকুই কি? এই শিকলটাকে ওপেন করবো না আমরা?
চলো চলো চলো। হ্যাঁ,
শিকলটাকে ওপেন করবো না?
শিকল শিকল লাগানো, ও তাই তো বলি যায় না কেন?
এই যে, হ্যাঁ, তাহলে কি করবো আমরা?
আল্লাহ হাফেজ।
এই যে সবাই যাচ্ছে সুন্দর করে, এই যে সবাই। তুমি কি ভাবছো? তুমি নিজে এটাকে এই জায়গায় রাখতেছো এত ভালো দক্ষ ইয়ে।
কোথায় লাগানো শিকল দেখি?
এই যে দেখ কি করে। ও ম্যান, খুলে ফেলছো সুন্দর করে।
আসো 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 আসো।
আগে শিকলটা লাগাও, তারপর আমি উঠে নেই। তারপরে একমাত্র স্বপ্নেই এত সুন্দর দেশ হওয়া সম্ভব। আমি মেবি কখনো স্বপ্নতেও কল্পনা করি নাই যে এত সুন্দর একটা প্লেসে আসবো, তাও এত উঁচুতে, মানে মাউন্টেন, টপ অফ the মাউন্টেনে এত সুন্দর জায়গা থাকতে পারে, এটা কখনোই কল্পনা করা যায় না। মানে আমি কল্পনা করতে পারি না। যত জায়গায় গিয়েছিলাম সুইজারল্যান্ডের মতো সৌন্দর্য ল্যান্ডস্কেপ আমি আর কোথাও পাইনি, ট্রাস্ট মি। তোমার কেমন লাগতেছে সেটা বলো।
আমার খুবই ভালো লাগছে,
এখানে রোদটাকেও ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, এখানে তো ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা না, এই জন্য রোদটা খুব একটা গরম লাগছে না।
তোমাকে ছুঁয়ে দেখতে।
এখানকার গরুগুলার কপাল কত ভালো দেখছো, সুইজারল্যান্ডে এসে ঘাস খাইতেছে।
কিন্তু এত উপরে গরু, <laughs> can you ইমাজিন?
অবশ্য গরু তো নিজেই জানে না সে সুইজারল্যান্ডে আছে নাকি মোবাইলে আছে।
সুইজারল্যান্ডের ঘাস অনেক বেশি ফ্রেশ। এই যে আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। না নিলে খুব ভালো মাঝে, ঠিকঠাক একদম ঘাটে নিয়ে এসে
ঘাট বরাবর চলে আসছে, ভবিষ্যতে নৌকা চালাই খেতে পারবো।
শেষ। বৈঠার পানিতে সব ভিজে ছারখার হয়ে গেছে। এবার হচ্ছে আমরা কেবল কারে করে আরো উপরে ওই যে ওখানে চলে যাব।
ও thank you. এখানে হচ্ছে দুইটা ধাপে ওরা এই কেবল কারটা প্রুফ করে। এখানে এসে একটু ব্রেক দেয়, যে কেউ চাইলে নামতে পারবে আবার যেতেও পারবে। এখন যাব আমরা একদম ম্যাক্সিমাম হাইট যতটুকু যেতে পারি।
কিন্তু আকাশে উড়ার যে ব্যাপারটা, কেবল কারের ভিতরে প্রচুর গরম।
সত্যি এটা আইস? আমার তো এরকম কেন শক্ত হয়ে আছে?
এটা আইস। এখান দিয়ে আমরা আসছি মেঘের ভিতর দিয়ে। চলো আমরা তাহলে আমাদের গন্তব্যে চলে যাই।
আরো উপরে যাচ্ছে।
ও ম্যান, চলো আমরা আরো উপরে যাই। আজকে সমস্ত উপরে আমরা উঠবো। আমাদের তো অনেক ইয়ে, আমার তো ঠান্ডা শ্বাসকষ্ট, দেখো এত উপরে কিন্তু একটু শ্বাসকষ্ট ফিল হচ্ছে আমার, ফিল হচ্ছে।
আসো, কেউ নাই, আমরা দুজনই। আসো আসো, আরো উপরে উঠবে, আরো উপরে।
আমরা আরো উপরে যাব, বাট এখানে আসলে দাঁড়ায় যেতে হবে। কত উপরে যাওয়া যায়, কিভাবে ওরা কেবল কারটা বানাইছে এত উপরে, আমি সেটাই ভাবতেছি।
গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা।
যেভাবে ধোয়া উঠতেছে আমি খুব ভুল করে ফেলছি।
কেন শীত? এত শীত লাগবে না, আমরা তো এখানে বাইরে ছিলাম না, শীত তত লাগলো না।
না বাবু, শাহরুখ খানের কাজল হয়ে যাব। তুমিও তো জ্যাকেট নিয়ে আসছো, আমি তো জ্যাকেট আনিনি। আকাশ বাতাসের অবস্থা দেখে এখনই তো আমি অজ্ঞান হয়ে যাচ্ছি। শাহরুখ খান এবং কাজল বা যত ইন্ডিয়ান মুভি বা যত মুভিগুলোয় যে গান বানায় বরফের মধ্যে, কি অবস্থা হয় তাদের। আর আমার জামাটা ভিজে গেছে।
তুমি ছাড়া চেনা পথটা।
কান বন্ধ হয়ে যাচ্ছে এত হাইট। ওই দেখো দেখো কনস্ট্রাকশন কাজ হচ্ছে, দেখো একটু নিচে নিচে নিচে।
কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, চিন্তা করা যায়।
অত বেশি ঠান্ডা না যতটা মনে করছিলাম।
ওখানে লাগবে কিন্তু
না, সবাই তো দেখলাম হাতা ছোট জামা পরেও আসছে। আমরা কেভটাতে যাচ্ছি। শেষ। আমার কি হবে নিলয়? থাক, আজকে একটু কষ্ট করি।
আমরা এদিক দিয়ে যাবো
এদিক দিয়ে কেন যাব? ও এই যে না, আইসের মধ্যে দিয়ে যাবা, ঠান্ডা তো লাগাই উচিত। আমার জামাই তো ঠান্ডা হয়ে গেছে। আমি পরটাতে আসতেছি, যাও।
একসাথেই।
ও, আমি যদি আজকে বরফ হয়ে যাই তাহলে কি হবে? ও নো, এগুলো কি আইস?
হ্যাঁ, যদি ড্রেস ভেজা ছিল, এগুলো এখন আইস হয়ে গেছে একদম পুরোপুরি।
আইস হয়ে গিয়েছে। এই যে দেখেন, এটা একটু ভেজা ছিল তো, সেখানে আসার পর আইস হয়ে গেছে।
ভিতর ওই পানি যা ছিল সব আইস হয়ে গেছে। আমরা কিন্তু বোতল কি
ও বাবা, ঠান্ডা।
Hello everyone, আমরা এখন তিতলিসের আইস কেভের মধ্যে ঢুকেছি। এখানে প্রচুর ঠান্ডা, কারণ চারপাশে হচ্ছে আইস। এই আইস দিয়ে একটা গুহা বানানো হয়েছে। খুবই ইন্টারেস্টিং একটা জায়গা। এখানে তো সুন্দর লাগছে জায়গাটা। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেক বেশি ঠান্ডা লাগছে। আমাদের নিচে এত ঠান্ডা লাগে নাই, এখন এসে আমরা তো ধরা খেয়ে গেছি। ও তো বেশি ধরা গেছে।
তুমি তো ধরা খাবে, ধরা তো আমি এটা লাগাই ফেলো।
না, আমার অনেক ঠান্ডা লাগতেছে বাবা।
ওই ব্যাগের জন্য লাগাতে পারতেছে না।
থাকতে থাকতে লাগাইতে হবে না,
আমার হাত ধরো, আসলে হেঁটে যাই।
তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য এ সুর গেয়ে যাব বহুদূর। তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য এ সুর গেয়ে যাব বহুদূর। কি হবে যা।
খুবই কষ্ট।
এই জায়গাটাতে যাওয়া নিষেধ মনে হয়। এই জায়গাটাতে আইস। নিলয় তো শেষ, তাহলে আমার কি অবস্থা? I can't feel my hand. আমার হাতকে আমার হাতের জায়গা আছে নাকি I don't know. এদিক দিয়ে তো পড়ে যাবো আমি। আমি পড়ে যাচ্ছি, আল্লাহ, আমি পড়ে যাচ্ছি।
শেষ শেষ শেষ, আসো।
Are we done here? Yeah. No, not yet. Oh, are we really done? Oh. Allah, আমরা বেরিয়ে গেছি অবশেষে। নীলা তো দৌড়ায় আমার ছেড়েই চলে যাচ্ছে।
দেখো দেখো
সো আমরা এখানে আসার পরে সব গরম ঠান্ডার মধ্যে আসার পরে দেখলাম বাইরে একটা স্টোর, ওই স্টোরে সবকিছুই আছে, কিন্তু এখানে আগুন ঝরানো দাম। গরুর ঘন্টা
হ্যাঁ,
দেখছো? এখানে এই ঘন্টাটা মনে হয় অনেক ইয়ে, বুঝছো, পপুলার কিছু একটা।
জমে গেছি ঠান্ডায়, নাক টাক লাল হয়ে গেছে একদম।
তুমি যদি এই কথা বলো আমার কি অবস্থা। তো এখন এটা নিতেছো, যদি কেউ ঢোকার আগে নিতা আমার তো একটু উপকারে লাগতো।
আমি জানতাম না এখানে একটা শপ আছে। এটা হচ্ছে 23.56, তো এটা হচ্ছে
4000 টাকার মতো না বাংলাদেশে? আমার মনে হয় না এগুলো আর পাবো।
Thank you for your money.
Niloy কি কিনলা?
এখান থেকে একটা গরুর ঘন্টা আর একটা স্কার্ফ নিলাম।
গরুর ঘন্টা কার গলায় দিব? ইয়ে খাবারের গন্ধ পাওয়া গেছে, ইন্ডিয়ান ফুডের খাবারের গন্ধ।
লাটে খাবা?
মিষ্টি কোনটা? সুইট অ্যাড করে নিতে হবে আসলে, যেটাই হবে।
It's like the image. If a cappuccino is like this, if it's latte macchiato is glass, okay?
Okay.
Okay.
Hot water tea.
Where I have to pay here?
এই পাঁচতলা মাউন্টেন I Dilwale Dulhania Le Jayenge, এখানে শুট হয়েছিল, ওনারা এই জায়গার কথা বলছে।
আসল জায়গায় তো আসি নাই না?
আমরা চলে যাচ্ছিলাম মাউন্ট সুইজারল্যান্ড 10,000 ফিট। এখানে একটা সুপার ভিউয়ার আছে, এটা দিয়ে দেখা যাবে। মানে এইটা দিয়ে হচ্ছে ফুল সিটি ভিউ না, যত মানে ফুল কোথায় কোন কান্ট্রিটা আছে, ডিস্টেন্সটা সব
কোনটা কত কোন দিকে কত দূরে আছে সেটা দেখাচ্ছে আর কি।
কত দূরে, ঠিকঠাক।
খালি চোখে ভালো দেখা যায়।
তোর নামে আজ দিন কেটে যায়, তোর নামে আজ
ভাবা যায় সুইজারল্যান্ডের মতো একটা জায়গায় দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এরকম একটা কাট আউট আছে, এখানে দাঁড়িয়ে মানুষ ছবি তোলে, কারণ এখানে শুটিং হয়েছিল, এই জন্য জায়গাটাকে স্মরণীয় করে রাখার জন্য এই কাট আউটটা এখানে রাখা আছে। খুবই সুন্দর একটা জায়গা, দেখাও চারপাশ।
চোখ জলে এক নদী, মন সাগরে তে
সো এখন কি,
আমাদের তিতলি ট্যুর শেষ আজকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইট ওয়াজ অ্যামেজিং। উপরে উপরে আমরা দেখলাম দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এই জায়গাটা খুবই সুন্দর, ওইখানে একদম ওপেন, এত উপরে এরকম একটা জায়গা, সেখানে উফ। কিন্তু
কিন্তু সমস্যা কি জানেন, আমরা ওই ক্লিফটাতে ওয়াক করতে পারি নাই, এটা নিয়ে নীলার একটু আফসোস, বাট আমার কাছে কোনো আফসোস মনে হচ্ছে না।
বেশি সময় এখানে আমরা থাকতে পারিনি।
আমার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা যা যা পাওয়ার সবই মোটামুটি পেয়েছি।
ওই জায়গাটা ব্যাগটাও খুঁজে পেয়েছি, ব্যাগটা হারিয়ে গিয়েছিল,
আল্লাহ যা যা হইলো আমাদের সাথে।
ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে টাইম শেষ হয়ে গেছে।
So
তো তিতলিস মাউন্টের ব্লগটা আমাদের শেষ অলমোস্ট, আমরা নেমে যাচ্ছি এখন অনেক উপর থেকে নিচে।
we enjoyed this day the most. আমার মনে হয় এই ট্যুরের সবচাইতে এনজয়েবল দিন এটাই ছিল, তাই না?
হ্যাঁ,
এবং মেমোরেবল, যেটাকে বলে মেমোরেবল যে ট্রিপটা, আজকের দিনটা ছিল আমাদের
সুইজারল্যান্ডে কেউ বেড়াতে এলে অবশ্যই তিতলিস মাউন্টে আসতেই হবে।
অবশ্যই। এবং আমাদের মধ্যে কেউ ভুল করবেন না, এখানে আসলে কিন্তু আপনাদের টাইম নিয়ে আসতে হবে।
টাইম নিয়ে আসতে হবে, সকাল সকাল আসতে হবে, তাহলে অনেক টাইম পাওয়া যাবে।
শুধু টাইম না, আমি বলি আপনাদের অবশ্যই এখানে জানতে হবে, এখানে শুধু আইসের গুহাটা না, হ্যাঁ এখানে আইস কেভ বাদে আরো অনেক কিছু আছে, যে আমাদের মতো দেরিতে যাবেন পরে আর
আমরা সকালবেলা উঠতে দেরি করেছি।
শুধু দিলওয়ালে দুলহানিয়ার পোস্টারের সামনে ছবি তুলে চলে আসতে হবে, ক্লিফে হাঁটতে পারবেন না, এই আর কি।
ওকে, দেখি কালকে ইনশাআল্লাহ কোথায় যেতে পারি।
সেটাও শেয়ার করবো।
We'll let you know. Tata, bye bye. Allah Hafiz. Assalamu alaikum.